সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি একজন নিজেকে নতুন খামারি হিসেবে তৈরি করতে গেলে আমি যে সমস্যাটার সম্মুখীন হই, অনেকেই প্রশ্ন করে থাকেন, প্রতিনিয়ত ফোন দিচ্ছেন, ভাইয়া আমি খামার শুরু করব, খাঁচায় করব নাকি লিটারে করব। যারা নতুন খামারি নতুনভাবে আসতেছেন এই পথে, সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে বলছি এই কথাটা, অন্তত গুরুত্বপূর্ণ কথা একটি, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আপনি নতুন এই সেক্টরে আসতেছেন, আপনি কি আদৌ কোয়েল পাখির সঙ্গে সম্পৃক্ততা রাখতে পারবেন কি পারবেন না তা আমার জানা নেই। তাহলে আপনাকে আগে শুরুটা করতে হবে অল্প পরিসরে। সে ধরলাম দুইশো বা তিনশো কোয়েল পাখি দিয়ে আপনি শুরু করছেন, কিন্তু এখন খাঁচা যদি একটি নিতে যান সেক্ষেত্রে পনেরো থেকে বিশ হাজার টাকার প্রয়োজন আছে। একটি জিআই তারে যখন খাঁচা তৈরি করবেন, বা পাঁচশো পাখির খাঁচা নিলেন আঠারো বিশ হাজার টাকা দিয়ে, দেন আপনি কোয়েল পাখির সঙ্গে সম্পৃক্ততা নিয়ে আসার পরে আপনি ছয় মাস বা এক বছর পর চিন্তা করলেন আমি আর খামার করবো না, আমাকে ভালো লাগতেছে না, কোয়েল পাখির বা লিটার গন্ধ লাগতেছে, বা আমার এখানে বিক্রি হচ্ছে না, ডিম পাখি মারা যাচ্ছে, আমি ম্যানেজমেন্ট ঠিক মতো করতে পারতেছি না। তখন আপনি খাঁচাটা বিক্রি করতে গেলে অর্ধেক দামও হয়তো পাবেন কিনা, হয়তো বিশ হাজার টাকা দিয়ে খাঁচা কিনছেন, দশ থেকে বারো হাজার টাকা আপনি খাঁচাটা বিক্রি করবেন, সেখানেও একটা লসের সম্মুখীন হইলেন। তো শুরুতে বলবো, যারা নতুন খামারি, যাদের অল্প জায়গা, যে রাখার জায়গা নেই, সেক্ষেত্রে খাঁচা নিতে পারেন ভাই। কিন্তু আমি আমি যেটা বলবো, আপনি অল্প পরিসরে ছোট জায়গায় একটি ছোটখাটো ধরেন টিন টুন দিয়ে বা আরএফএল পিভিসি নেট দিয়ে ঘেরা দিয়ে সুন্দর করে একটা যে মোটামুটি পাঁচশো পাখিরও আপনি শেড তৈরি করেন, দেখবেন পাঁচ এনাফ, দেখবেন পাঁচ হাজারের মধ্যে একটি আপনি ছোটখাটো শেড তৈরি করতে পারবেন পাঁচশো পাখির জন্য। দেন আমাকে লিটার ম্যানেজমেন্টটা জানতে হবে। আমি তো খাঁচায় পারলে আমার লিটারের নিয়ে সমস্যা ছিল না, ট্রেতে ময়লা থাকতো, ট্রে আমি পরিষ্কার করতাম। অনেকে খাঁচা নিতে যাচ্ছেন, নিয়ে ফেলেন, সমস্যা নেই। তো খাঁচা নেওয়ার পর খাঁচায় আপনি হচ্ছে লিটার দুই দিন পর পর পরিষ্কার করবেন। প্রতিদিন পরিষ্কার করতে পারলে আলহামদুলিল্লাহ, কিন্তু দুই দিনের বেশি লিটার রাখবেন না, সেখানে অ্যামোনিয়া গ্যাস উৎপাদন হয়ে নিউমোনিয়া শুরু হয়ে যাবে। তাহলে লিটারে আমি কি, যারা ফ্লোরে পালন করবেন তাহলে লিটারে আমি কি ব্যবহার করব? লিটারে ব্যবহার করে অনেকে বালি, অনেকে ব্যবহার করে তুষ, অনেকে ব্যবহার করে কাঠের গুঁড়া। আপনি কোনটা ব্যবহার করবেন? আমি কিন্তু ব্যবহার করি খ্যারকুটা। এক কথায় গরুকে যে আমরা খড় খাওয়াই বা কাড়ি খাওয়াই, এই খড় বা কাড়ি আমি কি করি, মেশিনে কুটে আনি। এক কথায় এগুলোকে কিন্তু ছানি বলে আমাদের এদিকে, আপনাদের এদিকে খড়কুটা হয়তো বলতে পারে। এগুলো মেশিনে খড়কুটা করে আপনি ছাগল বা গরুকে কিন্তু খাওয়ান। সেম আমি নিয়ে আসি, এটা ফ্লোরে যখন বিছাই দেয় এগুলো কিন্তু শুকনা, সেক্ষেত্রে ভেজে কম এবং অনেক দিন থাকে, পাঁচ থেকে ছয় দিন পর্যন্ত এই লিটারটা পরিষ্কার করতে হয় না। এখন যারা বালি ব্যবহার করবেন তাদের জন্য কোন সমস্যা হয়? যারা বালি ব্যবহার করেন তাদের জন্য যে সমস্যাটা হয়, ওই বালিটা কোয়েল পাখির চোখে পড়ে, চোখের সমস্যা হয়, চোখ ফুলে যায়, চোখ দিয়ে পানি পড়ে, পাখি অনেক সময় অসুস্থ হয়ে যায় এবং তারা আশাআশি করে বালুর নিচে ডিম ঢুকে যায় এবং আপনি পরবর্তীতে ডিম কুড়াইতে গিয়ে দেখবেন পাড়া দিয়ে ডিম নষ্ট করে ফেলছেন। বালিতে এই সমস্যা, কিন্তু বালিতে করা যাবে না তা না, করা যাবে, কিন্তু ওই সমস্যাটা মেনে নিয়ে করতে হবে। এখন অনেকেই ব্যবহার করেন কাঠের গুঁড়ো। কাঠের গুঁড়োটা কিন্তু ভেজা, এটা অল্প একটুতেই কিন্তু স্যাঁতস্যাঁতে হয়ে যায়। আবার কাঠের গুঁড়োটা অনেকেই করে আনে শুকানোর পর বস্তা করে তারপর ইউজ করে। কাঠের গুঁড়োয় ধুলো থাকার কারণে এটাতেও একটু চোখের সমস্যা হয় পাখির, এবং খুব তাড়াতাড়ি সেটা স্যাঁতস্যাঁতে হওয়ার কারণে এটাতে কিন্তু অ্যামোনিয়া গ্যাস উৎপাদন হয়। আপনি বালি দিলে পনেরো দিন পর কিন্তু পরিষ্কার করবেন, ছাঁকনি দিয়ে পরিষ্কার করে নিতে পারেন।
কাঠের গুঁড়োটা দেখবেন তিন থেকে পাঁচ দিনের ভিতর স্যাঁতসেঁতে হয়ে যায় এবং সেটা দুর্গন্ধযুক্ত হয়ে যায়, সেটা আপনার তিন থেকে পাঁচ দিনের ভিতর পরিষ্কার করতে হবে। যদি আপনি তুষ ব্যবহার করেন, তুষটাও কিন্তু দেখবেন যে আট দশ দিন পর পর বা দশ দিন বা পনেরো দিন পর আপনি চেঞ্জ করতে পারেন। যদি তুষ বেশি করে দেন সেক্ষেত্রে পনেরো দিন পর করতে পারেন এবং তুষ অল্প করে দিলে সেক্ষেত্রে সাত আট দিন পর আপনাকে করতে হবে। তাহলে আপনার জন্য কোনটি সবচেয়ে বেশি উপকারী বা লাভজনক হতে পারে? কাঠের গুঁড়োর দাম কিন্তু অনেক কম, সেক্ষেত্রে সেটা আপনার জন্য লাভজনক মনে হতে পারে, কিন্তু এটাতে সাইড ইফেক্ট বেশি। আপনি ধানের তুষ অথবা খড়কুটা এই দুইটির ভিতর যে কোনো একটি ব্যবহার করবেন। সেক্ষেত্রে খড়কুটা বা ধানের তুষ ব্যবহার করলে সাত দিন বা দশ দিন পর পর পরিষ্কার করলেও কোনো সমস্যা হয় না। তাহলে লিটারে যারা পালন করবেন তারা এই পদ্ধতিগুলো অবলম্বন করবেন। আর যারা খাঁচা করবেন তারা অন্তত অবশ্যই দুই দিন পর পর লিটার পরিষ্কার করবেন ভাই। এর বেশি করলেই কিন্তু দেখবেন লিটার গ্যাস উৎপন্ন হয়ে অ্যামোনিয়া গ্যাস উৎপাদন হবে এবং পাখিগুলো মৃত্যুর দিকে ঝুঁকে পড়বে। দেখবেন একদিনে এক রাতে আপনার সব পাখি মরে পড়ে আছে। তাই লিটারের দিকে আপনাকে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। এখন এর পাশাপাশি আপনাকে জিপিসি এইট বা বাজারে টিনসেন বিভিন্ন প্রকারের জীবাণুনাশক ওষুধ পাওয়া যায়, এই জীবাণুনাশক ওষুধ নিয়ে আসে আপনার প্রত্যেকদিন খামারে, লিটারে হোক বা খাঁচায় হোক, আপনি জীবাণুনাশক স্প্রে করবেন প্রত্যেকদিন দুপুরবেলা করে। খাদ্যে এক কথায় খাদ্যের যে পাত্র আছে, পানির পাত্র আছে, পাখির গায়ে, খাঁচায়, আপনার খামারের চারপাশ, লিটারে সব জায়গায় স্প্রে করে দিবেন। সেক্ষেত্রে অ্যামোনিয়া গ্যাস উৎপাদন অনেকাংশে কম হবে এবং যতগুলো জীবাণু আছে সেগুলো মারা যাবে। হয়তো আপনারা বুঝতে পেরে গেছেন আমি আপনাদেরকে কি বোঝাইতে চেয়েছি। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। তো সকলেই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।